আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু প্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে আমার লেখা ছোট একটি কবিতা। বাইশে শ্রাবণে রোদ্দুর হারালাম। শ্রাবণের এই দিনটাতে বৃষ্টি নামলো নীরব ব্যথায়। আকাশ ভেঙে নেমে আসে এক শোকগাথা ঝড়ের ছায়া। বৃষ্টির ফোঁটে বাজে বাণী, রবি ঠাকুর নাই আর জানি। শান্তিনিকেতন স্তব্ধ হয়ে যায় শালবনে শুধু শোকের হাওয়ায়। পাঁজরে ব্যথা, চোখে জল, স্মৃতির ভেতরে রক্তিম দল। যার কলমে জাগে প্রাণ, তিনি আজ নীরব ভাসান। যেতে নাহি দেব বলেও শেষে ধরা ছেড়ে গেলেন বেশে। তার গানে আজও হৃদয় কাঁদে, চুপি চুপি স্মৃতি উঠে বাঁধে। ঘুমিয়ে আছেন, জেগে আছি, তবু কেন এ শূন্যতা বাঁচি? রোদ্দুর ছিলে, রয়ে গেলে ছায়া, তোমার নামেই প্রাণের মায়া। একটি শ্রাবণ, একটি ক্ষণ, চিরদিনের না বলা মন। ভালোবাসা আর কান্না মিশে রবিরে খুঁজি হৃদয়ের পাশে। নমস্কার।